নমস্কার বন্ধুরা, সুমিস ডেইলি ব্লগ চ্যানেলে তোমাদের সকল বন্ধুকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ তো শ্রাবণ মাস, আজ না মানে এখন তো শ্রাবণ মাস চলছে, তো আজকে শনিবার। তো আজকে আমরা যাব আমার ছোট মাসির বাড়িতে। তো ছোট মাসির বাড়িতে পুরো বেল্টিং বাজার তোমাদের দেখিয়েছিলাম একবার, বাজার দিয়ে একটা ব্লগ করেছিলাম। সেই বেল্টিং বাজারের রোডের ওপরে আমার মাসির বাড়ি। তো ওখানে মাসি আমাদের সবাইকে ইনভাইট করেছে। কারণ কি, মাসির বাড়িতে কিছু না, কিন্তু মাসিদের ওই ওই রাস্তার ওপর দিয়েই আর কি সব শ্রাবণ মাস যেহেতু, সেই জন্য শিব যাত্রার শোভা যাবে, সেই সমস্ত কিছু আমরা দেখতে যাব মাসির বাড়িতে। তো সেই জন্যই দেখো একটা হালকা ফুলকা একটা সাজগোজ করে নিয়েছি, কিচ্ছু সাজিনি আর অন্য কোনো ড্রেস পরিনি, নর্মাল একটা চুড়িদার পরে নিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে এই জন্য। তো মাসির বাড়িতে যাওয়ার জন্য দেখো রেডি হয়ে গেছি। এখন বাজে রাত নটা। এখন আমরা খাবার দাবার সেরে, মানে আমাদের বাড়ির থেকে আমরা সব খাবার দাবার মানে রাতের ডিনারটা সেরে তারপরে কিন্তু আমরা বেরোবো। আমি আমাদের বাড়ির থেকে আমি, আমার মেয়ে, আমার মা, আমরা তিনজনে বেরোবো। আমার বাবা যাবে না, ঠিক আছে, আমার বাবা বাড়িতেই থাকবে। আর ওই দিক দিয়ে মামা মাসি এরা সবাই যাবে, কিন্তু মামা মাসি ওরা সবাই চলে আসবে, অনেকটাই রাত হয়ে যাবে, ওদের গাড়ি আছে, ওরা চলে আসবে, কিন্তু আমরা তো আসতে পারবো না। সেই কারণে আজকের রাতটা আমরা মাসির বাড়িতেই থেকে যাব। তো কি কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো। আবারও বলছি, ভালো।
আমাদের সব কাজ গুছিয়ে বাড়ির থেকে বেরোতে একটু দেরি হয়েছিল। আমাদের এই বেল্টিং বাজারের সামনে আসতে রাত সাড়ে এগারোটা বেজে গেছিল। আর এসেই দেখি আমাদের আত্মীয় স্বজনের ভিড় হয়ে গেছে, কারণ ওরা যে যার মতন খেয়ে দিয়ে চলে এসেছে এই বাবা ভোলানাথের শোভাযাত্রা দেখবে বলে। কি ভালো লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুব আনন্দ হচ্ছে।
হাই করে দাও।
তারপরেই দেখছি রাস্তায় রাস্তায় সব খাবার দাবারের স্টল বসেছে। কেউ দিচ্ছে পোলাও, আলুর দম, কেউ দিচ্ছে কোল্ড ড্রিঙ্কস, জল, কফি, কোথাও বসেছে মিষ্টির স্টল, কোথাও আবার বিস্কিট, কেক, চিপস, লজেন্স এগুলো দেওয়া চলছে। কাদের জন্য? অবশ্যই তীর্থযাত্রীদের জন্য। এই তীর্থযাত্রীরা কেউ কেউ খাবার খাচ্ছে, আবার কেউ কেউ খাচ্ছে না, বেরিয়ে যাচ্ছে, কারণ তাদের যে খুব তাড়া। আমার মেয়ে বসে গেছে পোলাও আর আলুর দম নিয়ে, কেনই বা খাবে না বলো, ওর তো প্রিয় ডিশ। বাড়ির থেকে খাওয়া দাওয়া করে এসেছে, এবারে পোলাও দেখেছে, কে ওকে সামলায় বলো। ওনারা বাচ্চাদেরকে নিজে থেকেই দিচ্ছিল।
नजर।
নাও নাও নাও। আরে ওখানে হাত ধোয় না, ওখান থেকে ওটা নাও।
Show me what is your color?
Madam, Mahadev means Lord. You Mahadev, me Mahadev, he Mahadev, she Mahadev, here Mahadev.
তারপর যখন বাজে রাত দেড়টা, তখন কিন্তু ভক্তদের আনাগোনা শুরু হয়ে গেছে। কত সুন্দর সুন্দর ঠাকুরের মেলা। আমরা তো এসবই দেখতে এসেছি, এই প্রথমবারই এলাম দেখতে, এর আগে কোনো দিন দেখতে পারিনি। মাসিরা আমাদের প্রায় দিনই ডেকেছে যে দেখে যা কি সুন্দর সুন্দর জিনিস, কিন্তু কি করব, কোনো না কোনো কারণে আমরা আসতেই পারি না। এবছর আমরা মনে মনে ভেবে নিয়েছি এবার আমরা যাবই, আর সত্যি সত্যি চলে এলাম। নতুন কিছুই দেখ। এত লোক যে ব্রিজটা পুরো গিজগিজ করছে, এত বাবার ভক্ত গণেরা। শুধু তারকেশ্বরেই নয়, কেদারনাথ, অমরনাথ, এরকম নানান জায়গাতে এইরকমই কোটি কোটি লোক। ভাবতে পারছো কিছু? কোটিটা বেশিই বললাম, তাই না? এদিকে প্রায় অনেক রাত, প্রায় আড়াইটা বাজে। আমার মেয়েকে বললাম যাও গিয়ে মাসির ঘরে শুয়ে পড়ো, চলো আমি সব ব্যবস্থা করে দিচ্ছি। কিন্তু আমার মেয়ে শোবে না, এইদিকে ঢুলে পড়ছে ঘুমে। যখন ভোর সাড়ে চারটে বাজে তখন আমরা ব্রিজে উঠেছি। এমনিতে তো ব্রিজে ওঠা যায় না, ব্রিজে উঠতে গেলে হয় গাড়ি লাগবে নয় বাইক লাগবে, যাই হোক এই সমস্ত যানবাহনের সাহায্যেই ব্রিজে উঠতে হবে। কিন্তু আজকে ভোরে এত ভালো লাগছিল তোমাদেরকে বলবো কি, ভোরের হাওয়া, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তারপর চারিপাশে তীর্থযাত্রী, এত সুন্দর লাগছিল যে তোমাদের বলবো কি। এখানে মাসি, মেসো, আমি আর আমার মেয়ে আমরা উঠেছিলাম, ভ্রমণ করতে যাচ্ছিলাম, বলতে পারো মর্নিং ওয়াক।
কথায় আছে রথ দেখা কলাও বিক্রি করা।
তাই না? আমরা আজকে সারা রাত জেগেছি, আর এখন দেখো ব্রিজে উঠেছিলাম, এখন ব্রিজ থেকে নামছি। মানে দেখো আমাদের একটা কিন্তু মর্নিং ওয়াক হয়ে গেল। তো কে কে গেছি? কি করে মা আমার চশমাটা ধরো।
এখন চারটে বাজে, এখন চারটে বাজে।
হ্যাঁ, এই যে মাসি, মাসি দেখো মুখটা, মাসি আছে, সামনে মেশো আছে। এখন চারটের সময় আমরা ব্রিজে উঠেছিলাম।
আমরা জেগেছি, খাওয়া দাওয়া করেছি অনেক।
হ্যাঁ, এখানে সবকিছু করেছি, তোমরা দেখতেই পারবে ব্লগে আমি যখন ছাড়বো। আর এখন আমরা দেখো কি সুন্দর মর্নিং ওয়াক করতে করতে কিন্তু নিচে নামছি। আমাদের ভীষণ ভালো লেগেছে আজকের দিনটা, আর একটুও বোর বলে মনে হয়নি।
আর আর সকালবেলা
আমরা খুব আনন্দ করেছি, খুব মজা করেছি।
আর সকালবেলা একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার আসছে, যেটা কিনা আমরা নর্মাল যেটা আমরা নর্মাল সময় পাই না।
হ্যাঁ, সকালবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দেখতে দেখতে কিন্তু ভোর হয়ে গেছে। শুধু বাবার ভক্তদের দেখো, বাবার লীলা না থাকলে এমনটি হয় না। তো এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। আমার মেয়ের প্রচুর ঘুম পেয়েছে, তাই এখন ওকে আমি ঘুম পাড়াবো।
সবেমাত্র সকাল হয়েছে, আর আমার মেয়ে এই প্রথম সকালবেলা উঠলো। উঠে এই যে মর্নিং মর্নিং ওয়াক করছে, মানে ভোরবেলা উঠলো।
সকালবেলা মানে ভোরবেলা।
ও কখনোই ওঠে না বাবা, ওর কাছে ভোরবেলা ওঠা মানে একটা বিশাল ব্যাপার। ও উঠতে টুঠতে চায় না, ও বেশ করে ঘুমিয়ে নেয়। ঠিক সাড়ে সাতটার সময় ঘুম থেকে ওঠে, আটটার সময় বাবার শোভাযাত্রা দেখার জন্য ও পুরো রাতটা জেগেছে। আর যখন আমরা বৈষ্ণোদেবীতে গেছিলাম তখনও পুরো রাতই জেগেছে। হুম, আর এখন দেখো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। এখন মাম্মাম একটু মুখ টুক ধোবে, ধুয়ে যদি একটু টিফিন করে তো করবে, করে এবার একটা ঘুম দেবে, কারণ ও ভীষণ ক্লান্ত, সারা রাত ঘুমায়নি, বুঝতেই পারছো তোমরা। আমার মেয়ে জেগেছে, দেখো চোখ মুখের অবস্থা কি না হয়েছে। ওকে বললাম যে যা মাসির ঘরে গিয়ে শো, ও শোবে না, ও জেগেই থাকবে।
ওই যে আমার হাত ছেড়ে দৌড়াচ্ছে, ওর খুব ঘুম পেয়েছে, ভীষণ ক্লান্ত, এখন গিয়ে বিছানায় শুয়ে পড়বে। দেখো বন্ধুরা, আমার দিকেও তাকাচ্ছে না, এই তাকালো। বাড়িতে গিয়ে আমার বাবাকে ডাকছে, বাবু দাদু দরজা খোলো, আমার খুব ঘুম পেয়েছে, আমি ভীষণ ক্লান্ত। মানে আমার বাবাকে বলছে। আমরা যখন বাড়িতে পৌঁছেছি তখন বাজে ভোর ছটা। তারপরে পরিষ্কার হয়ে চেঞ্জ হয়ে চেঞ্জ করে একটা ঘুম দিয়েছে দেখো।
দেখো আমার মেয়ে সকাল সাতটা সাড়ে সাতটা নাগাদ ঘুমিয়েছিল, এখন বারোটা বাজতে চলছে, এখনও ঘুমিয়ে রয়েছে। কারণ সারা রাত জাগা, আমিও আর ওকে ডেকে তুলিনি। যাকে আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আর অবশ্যই আমার শর্টস ভিডিও কিন্তু তোমরা দেখবে, অনেক কিছু দেখতে পারবে সেখানে। আজকের মতন টাটা।